Welcome to our channel Kobita Kakoli. আমাদের কবিতা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেলের উদ্যোক্তা শম্পা দে, তার কণ্ঠে আমাদের আজকের কবিতা অতীত গিয়াছে অতীতে মিলায়ে, কবি মুকুন্দ দাস। শুরু হচ্ছে।
অতীত গিয়াছে অতীতে মিলায়ে, সম্মুখে মহাভবিষ্যৎ। আলোকে পুলকে জ্ঞানে পুণ্যে দীপ্ত যেন সে ত্রিদিবৎ। শাসন যাহার অস্ত্রে নহে, প্রেমই কেবল মাত্র। দরিয়া উঠিবে নতুন তন্ত্র, যাহার শাসন আত্মদান। দেখাইবে মহামুক্তিপথ, আগমন্ত্রে দীক্ষিত হয়ে লোভিয়া নতুন প্রাণ। সমান সূত্রে হইবে মিলিত হিন্দু মুসলমান। কামনা হবে মূর্তিমতী, আশা হবে ফলবতী। গিয়াছে সেদিন, আসিছে সুদিন, কর সবে তারে দ্বন্দ্বমত।